এরকম কচু সেদ্ধ করে একটু আলু সেদ্ধ দিয়ে একটু ভাজা মশলা দিয়ে শুকনো লঙ্কা ভাজা গুঁড়ো করে সেটা দিয়ে এইভাবে মেখে খাওয়া, এটা শুধু বাঙালিরাই পারে। পটল আমার এমনিতেই খুব ভালো লাগে, পটল ভাজা ভালো লাগে, পটলের বিভিন্ন তরকারি ভালো লাগে, মাছ দিয়ে পটল ভালো লাগে, চিংড়ি মাছ দিয়ে পটল খুব ভালো লাগে, আর গোটা পটলের এরকমভাবে কষা কষা অপূর্ব লাগে আমার। দারুণ দারুণ। সেদ্ধ খেয়ে যখন গাল চুলকায়নি, তাহলে তরকারি খেয়ে কিছু হবে না। বাহ, অসাধারণ অসাধারণ, অপূর্ব ঝোলের টেস্ট হয়েছে, ঝোল নষ্ট করা যাবে না। নমস্কার, আমি পলাশ ঘোষ আর আপনারা দেখছেন the Bengal Express, travel, foods and more. Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। আবারও চলে এলাম একটা ইটিং ব্লগ নিয়ে। তো আজকে দুপুরবেলা আমার খুব সিম্পল একটা খাবার দাবারের আয়োজন হয়েছে আজকে। এটা রয়েছে সাদা ভাত, আর এটা রয়েছে কচু সেদ্ধ করে মাখা, আর এটা হলো পেঁয়াজ পটল, মানে গোটা পটলের কষা, এই যে গোটা পটল, আর এটা রয়েছে কচু দিয়ে রুই মাছের দাগা। তো শুরু করা যাক। অনেক দিন পরে কচু আনলাম, কচু আনতে একটু ভয়ও লাগে গাল চুলকোয় কিনা, দেখা যাক। একটু শুকনো লঙ্কা ভেজে গুঁড়ো করে এর মধ্যে মেখেছে, এই যে শুকনো লঙ্কা দেখতেই পাচ্ছ। বাহ, অসাধারণ অসাধারণ। অনেক দিন পরে কচু খাচ্ছি, খুব ভালো লাগছে এমনিতেই, তার উপরে মাখাটাও খুব সুন্দর হয়েছে, আর কচুটা খুব ভালো সেদ্ধ হয়েছে। গতকাল কচুটা কেনার সময় বারবার জিজ্ঞেস করছিলাম, দাদা গাল চুলকোবে না তো? বলছে না না, নিশ্চিন্তে নিয়ে যাও। সত্যি ভালো কচু দিয়েছে। এরকম কচু সেদ্ধ করে একটু আলু সেদ্ধ দিয়ে একটু ভাজা মশলা দিয়ে শুকনো লঙ্কা ভাজা গুঁড়ো করে সেটা দিয়ে এইভাবে মেখে খাওয়া, এটা শুধু বাঙালিরাই পারে। তার মানে বাঙালিরা খায় আর কি।
আমি কোনো বাঙালি ছাড়া কাউকে দেখিনি কচু সেদ্ধ করে ভাতে মেখে খেতে। হুম, অসাধারণ লাগলো, বহুকাল বাদে কচু খেয়ে অসাধারণ লাগলো। আর এটা হচ্ছে গোটা পটলের কষা, মানে এটাকে আমার মা পেঁয়াজ পটল বলে। এটা গতকালও হয়েছিল, আর আমি যেহেতু পেঁয়াজ পটল খুব পছন্দ করি, মা এক পিস আমার জন্য বাঁচিয়ে রেখেছিল। তো মাখি ভাতের সাথে। পটল আমার এমনিতেই খুব ভালো লাগে, পটল ভাজা ভালো লাগে, পটলের বিভিন্ন তরকারি ভালো লাগে, মাছ দিয়ে পটল ভালো লাগে, চিংড়ি মাছ দিয়ে পটল খুব ভালো লাগে। আর গোটা পটলের এরকমভাবে কষা কষা অপূর্ব লাগে আমার, দারুণ দারুণ। বাসি রান্নার মনে হয় একটু স্বাদ বেশি হয়, কারণ গতকালকে যেরকম খেয়েছিলাম তার থেকেও যেন ভালো লাগছে আজকে। একটু পটল চাট করি, হুম, দারুণ। ব্যাস, পেঁয়াজ পটল শেষ করলাম। এবারে আমার আর একটু ভাত লাগবে, একটু ভাত নিয়ে নিলাম। এবারে হচ্ছে কচু দিয়ে রুই মাছের দাগা। তো মাছটা একটু সাইড করে রাখি, থালার পাশে লাস্টে খাবো। আহ না, গাল চুল করছে না। সেদ্ধ খেয়ে যখন গাল চুলকায়নি, তাহলে তরকারি খেয়ে কিছু হবে না। কচুগুলো সাইডে রাখি। কচুটা ভাতের সাথে আমার ওই চটকে মেখে খেতে ভালো লাগে না, একটু চাট করে করে খেতে ভালো লাগে। আলুও তাই। ভাতে মাখবো শুধু ঝোল, আর বাদ বাকি যা আছে পাশে রেখে চাট করে করে খাবো। বাহ, অসাধারণ অসাধারণ। এগুলো হলো বাংলার ঐতিহ্যবাহী খাবার দাবার।
এই খাবারের স্বাদ শুধুমাত্র বাঙালিই বুঝবে। আমার মা মাঝে মাঝে কচু বাটাও করে, তো আজকে আর বাটাটা করিনি, আজকে সেদ্ধ করে ওটা মেখেছে। মাকে বললাম যে পরের দিন কচু আনবো, বাটা করবে, খুব সুন্দর লাগে খেতে। একদম ভেঙে যাচ্ছে কচুগুলো, দেখো পড়ে গেল, একদম গলে যাচ্ছে। দারুণ কচু। আমি আগে কচু গাল চুল করবে ওইভাবে কিনতাম না, তারপরে আমার ওয়াইফ বলল যে কচুটা নেবে মাঝখান থেকে, একেবারে ধার থেকে কচুটা নেবে না, খুব একটা অসুবিধা হয় না। আর এই কচুটা নিয়েছি, এটা ওই মাঝখানের দিকটা। দারুণ, অপূর্ব ঝোলের টেস্ট হয়েছে, ঝোল নষ্ট করা যাবে না, আর কোনো কিছু নষ্ট না করাই ভালো। এবারে মাছটা খাই, অপূর্ব স্বাদ। পুকুরের জ্যান্ত মাছের স্বাদই আলাদা, দারুণ। আজকের এই দাগাটা খুব একটা কাটাও নেই, এটা সাইজে একটু বড় তো, মানে জ্যান্ত মাছ কিন্তু লোকাল পুকুরে ধরা মাছ আর কি।
কাঁটাগুলো সাইডে রেখে দিই বাটির মধ্যে গুছিয়ে। ব্যাস খাওয়া কমপ্লিট, একটা ঢেকুর উঠে গেল। তো দারুণ খেলাম আজকের রান্নাগুলো। কচু সেদ্ধ বাটা, মানে সরি কচু সেদ্ধ করে সেটা মাখা, আর কচু দিয়ে রুই মাছের একটা ঝোল, অপূর্ব খেলাম আজকে। একবারে বেঙ্গলি অথেন্টিক রান্না যাকে বলে, হেব্বি তৃপ্তি হলো। তো যাই হোক, আজকের মতো খাওয়া আমার এখানেই শেষ হলো। সকলে ভালো থেকো, সকলকে ভালো রেখো। দেখা হবে পরবর্তী কোনো ব্লগে, অন্য কোনো জায়গায়, অন্য কোনো মুহূর্তে। টাটা। আর হ্যাঁ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না কেউ।